নিজের জন্য Selfish, এটা ইম্যাচিওর। যতটা Selfless ততটা ম্যাচিওরিটি। আর এই ম্যাচিওরিটি যে বয়সের সঙ্গে হয় তা নয় কিন্তু। আমি আমার চাই চাই চাই, এটা হচ্ছে একটা ইম্যাচিওর, বাচ্চারা করে। তারপরে যখন when you are teenager or come to your age, a certain amount of selflessness is expected. যত Selfless হবে, যত আনসেলফিশ হবে, you are not the loser, never, you are always the gainer. কিছু না হলে অন্তরে তৃপ্তি থাকবে, বাইরেও সাকসেসফুল হবে। যারা যে কোনো অর্গানাইজেশনে দেখবে most valued member, most respected member, যার প্রচন্ড কনসেন্ট্রেশন আছে, কনফিডেন্স আছে, নো, তাকে দেখলে লোকে বলবে কি স্মার্ট লোকটা দেখেছো, কি ব্রিলিয়েন্ট লোকটা দেখেছো, কিন্তু মানুষ হিসেবে অত্যন্ত বাজে লোক একটা। কিন্তু যে সবচেয়ে Selfless, যে সব সবচেয়ে অন্যদের জন্য সময় দেয়, অন্যদের জন্য অলওয়েজ there for others, এই selflessness, unselfishness is a test of truth. একটা জিনিস যত আনসেলফিশ, যত selfless, that is closer to the truth. Swami Vivekananda এই কয়েকটা টেস্ট দিয়েছেন, truth. That which makes you strong, that is the truth. That which makes you weak, reject as poison. That which unites, that is truth. That which divides, that is uh, falsehood. That which is unselfish is truth. That which is selfish is falsehood.